আমাদের প্রতিদিনের খাবারে দই রাখা উপকারী একথা কমবেশি সবারই জানা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে প্রতিদিন এক বাটি দই খেলে আমরা কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি? দই তৈরি হয় দুধ থেকে এবং এটি calcium, vitamin B2, vitamin B1, 2, potassium এবং ম্যাগনেসিয়ামের মতো বেশ কয়েকটি প্রয়োজনীয় পুষ্টিতে ভরা। দইয়ের একটি সুবিধা হল এটি হালকা এবং দুধের চেয়ে সহজে হজম হয়। চলুন জেনে নেওয়া যাক দই খাওয়ার উপকারিতা। ১. মজবুত হাড়। দইয়ে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ভিটামিন ডি। দুটি উপাদানই হাড়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নিয়মিত দই খেলে হাড় মজবুত হবে। ২. হজমে উপকার। অনেকেই হজমের সমস্যার কারণে দুধ খেতে পারেন না, কিন্তু দই খেলে সমস্যা হয় না। খাবার সহজে হজম করতে সহায়তা করে দই। ৩. উপকারী ব্যাকটেরিয়া। দইয়ে রয়েছে অসংখ্য উপকারী ব্যাকটেরিয়া। এ ব্যাকটেরিয়াগুলো দেহের ক্ষতি করে না, বরং হজমে সহায়তা করে। এছাড়া দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও কাজ করে দইয়ের ব্যাকটেরিয়া। ৪. রক্তচাপ কমায়। দইয়ের পটাশিয়াম রক্তচাপ কমাতে সহায়তা করে। ৫. ত্বকের জন্য উপকারী। দইয়ের উপাদান ত্বককে মসৃণ করে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড ত্বককে পরিষ্কার করে এবং মৃত কোষ দূর করে। ৬. খাদ্যপ্রাণ। দইয়ে অন্যান্য উপাদানের পাশাপাশি রয়েছে প্রচুর ভিটামিন। বিশেষ করে উল্লেখযোগ্য মাত্রায় vitamin B5, zinc, potassium, phosphorus, iodine ও রিবোফ্লাভিন। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। নিয়মিত দই খাওয়া হলে তা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়া দই দেহের রক্তের শ্বেতকণিকা বাড়িয়ে দেয়, যা জীবাণু সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে। ৮. দেহের ছত্রাক প্রতিরোধ। অনেকের দেহের সংবেদনশীল অঙ্গে ছত্রাক সংক্রমণ হয়, আর এ ছত্রাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সহায়তা করে দই। ৯. পাকস্থলীর নানা সমস্যা দূরীকরণে। পাকস্থলীর নানা সমস্যা দূর করতে ভূমিকা রাখে দই। বিশেষ করে ল্যাকটোজের প্রতি সংবেদনশীলতা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, কোলন ক্যান্সার ও অন্ত্রের সমস্যা দূর করতে কার্যকর দই। ১০. ওজন কমাতে। নিয়ন্ত্রিত মাত্রায় দই খেলে দেহের ওজন কমে। এতে জানা গেছে, খাবারের সঙ্গে দই খাওয়া হলে তা দেহের চর্বি ব্যবহার করতে উৎসাহিত করে। এতে দেহের চর্বি কমে এবং সার্বিকভাবে ওজন কমাতে সহায়তা করে।